Happy birthday, Devda. God bless you.
Happy birthday দাদা।
Happy birthday Misho.
Happy birthday baby, I love you so much.
আজ হচ্ছে আমার দাদার কিন্তু জন্মদিন, মানে আমার দিদির হাজব্যান্ডের জন্মদিন। তাই আমরা সবাই মিলে আজকে যাব একটা সুন্দর জায়গায় একটু টাইম স্পেন্ড করতে। তাই এখন দুপুরবেলা আমরা রান্না বান্না করে নিয়ে এখন সবাই মিলে রেডি হয়ে যাচ্ছি। আর আমরা যাব হচ্ছে ব্যাঙ্গালোরে Cubbon Park, সেটা ব্যাঙ্গালোরে যারা থাকো তারা জানবে, ঠিক আছে? তো আমরা সবাই মিলে ওখানে কিন্তু picnic করবো। এই যে আমরা চারজন এখন যাচ্ছি হচ্ছে অটোতে করে, এখানে অটোর জন্য কিন্তু ওয়েট করছি। আর আমার দাদা বাইক নিয়ে আসবে। আর এখানে হচ্ছে আমরা সবাই চলে এসেছি Cubbon Park-এ। দেখো
মা সোনা, হাই সোনা। হুম, দে মাদেরকে ছবি তুলে দি সুন্দর। হ্যাঁ এবার চ।
তোমাদের একটা জিনিস দেখাই, এই দেখো এই উঁচুতে এই বিল্ডিংটা, এই বিল্ডিংটা কিন্তু আমার দিদি যে কোম্পানিতে জব করে সেই কোম্পানি থেকে বানানো, মানে প্রেস্টিজ কোম্পানি থেকে। আর এখানে এখন আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করব। আর এটা কিন্তু একটা পার্কের মতো দেখতেই পাচ্ছ, এখানে সবাই কিন্তু এরকম খাবার রান্না করে নিয়ে এসে এরকম এক জায়গায় বসে কিন্তু picnic করতে পারে আর কি। কিন্তু এখানে এসে রান্না করাটা অ্যালাউ নেই, বাট তোমরা রান্না করে বাড়ি থেকে রান্না বান্না করে নিয়ে প্যাক করে এসে এখানে বসে খেতে পারো। তো আমরা আজকে আমরা রান্না বান্না করে নিয়ে এসেছিলাম হচ্ছে খিচুড়ি আর চিকেন কাবাব, চিকেন কষা অ্যান্ড স্যালাড। তো এটাই ছিল আজকে দুপুরবেলাকার মেনু, মা রান্না বান্না করেছিল। তো এটাই দারুণ এনজয় হলো। আর আমার বর আসতে পারেনি, আমার বর গেছে হচ্ছে অফিসে, ওর অফিস ছুটি নেই, তাই ও ডাইরেক্ট একেবারে সন্ধ্যাবেলা আমাদের সঙ্গে জয়েন করবে আর কি।
তুমি চিকেন কারি দিলো বলো
তো ওই জন্য আমরা পাঁচজন মিলেই কিন্তু চলে এসেছি আজকে এই picnic টা করতে।
वो बोला कबाब रखने के लिए बोला।
বাট আমার বরকে খুবই মিস করছিলাম, কিছু করার নেই, ওর অফিস ছিল তাই।
না, এটা এটা খুলে দে দে।
ওয়াও, খাও খাও খাও। ওয়াও
ওই একটাও নেই মা, সব আছে।
How is it?
বলো, it is very tasty. এই জায়গাটা বার করেছে, জাল লাগবে না নাকি?
ওয়াও, নাইস।
হুম, পুরো হোয়াইট
মা, এই এটাকে আটকাতো দিদি না।
পুরো গ্রেভি দু।
Cubbon park এর মধ্যে কিন্তু আরো একটা ছোট এরকম পার্ক আছে, যেখানে অনেক অ্যাক্টিভিটি করার জিনিস আছে। তো আমি আর মনা চলে এসেছি সেই পার্কের ভিতরে। অ্যান্ড এই দেখো টয় ট্রেন, তো মনাকে নিয়ে আমি এসে গেছি টয় ট্রেনে চাপার জন্য। তো ইয়াস, এই টয় ট্রেনে কিন্তু আমরা এখন চাপবো। ট্রেন, টয় ট্রেন। ও খাও, নামবি না হঠাৎ করে। তাকা শোনা, তাকাও, দাঁড়াও।
বাহ, আরো যাবি? ওই পাশ দিয়ে যাবে। উপরে উঠো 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 উঠো, আবার উঠো, আর একটা উঠো। হ্যাঁ, এবার ফাঁক দিয়ে ওই পাশ, ওই ওই পাশেই করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুড। হ্যাঁ, নামো নামো। বাহ, দাঁড়াও দাঁড়াও, এই পাশ দিয়ে দাঁড়াও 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 দাঁড়াও, আসো। আ আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব। আর এখানে picnic আমাদের সমাপ্ত। আমরা এরপর যাব হচ্ছে একটা রেস্টুরেন্টে।
হাতে করে লাগায়, হাতে করে লাগায়।
হ্যাঁ হ্যাঁ, রেস্টুরেন্টে যাব ডিনারে।
এর তো ই আছে।
তো এখন এখান থেকে আমরা ডাইরেক্ট চলে যাব রেস্টুরেন্টে ডিনারে। তো আমার বড় চলে এসেছে অফিস থেকে, পুরো ডাইরেক্ট এখানে এসেছে। মা, ওই দেখো আসছে।
রাজেশ খেলো কবাব।
আমরা সবাই মিলে সারাটা দিন কিন্তু ওই পার্কে কাটানোর পর এখন রাত্রেবেলা আমরা ডাইরেক্ট এখানে চলে এসেছি একটা রেস্টুরেন্টে, যেটা আমাদের বুক করা ছিল দুদিন আগে থেকে আর কি, যে এখানে আমরা এখন ডিনার করব অ্যান্ড দাদার birthday টা সেলিব্রেশন করব। কেক আনা হয়েছে অ্যান্ড এগুলোই আর কি। আমরা সবাই মিলে যে এসে গেছি, দেখো ভিতরেই আমরা ছটা সিট নিয়ে বুক করা আছে একটা টেবিল আর কি। তো আমাদের এই যে এই জায়গাটা খুবই সুন্দর কিন্তু রেস্টুরেন্টের ভিতরটা। আর এখানে রেস্টুরেন্টের সবাই কিন্তু মালিক, ইভেন সমস্ত কর্মচারী এরা কিন্তু বাঙালি ছিল, বাট আমরা সেটা জানতাম না। আর এখানে কিন্তু মাছ পাওয়া যায় আর কি, মাছের সমস্ত রকম আইটেম পাওয়া যায়। তো আমরা জানতাম না যে ওনারা বাঙালি, আমরা নিজেদের মধ্যেই কথা বলছিলাম বেঙ্গলিতে, বাট ওনাদের মধ্যেই একজন এসে আমাদের সঙ্গে বাংলায় কথা বললো। তো তাতেই আমরা বুঝতে পারলাম যে উনি বাঙালি। আর বাঙালি বাঙালি যখন মিলে যায় তখন বুঝতেই পারছো সমস্ত কিছু জিজ্ঞাসা করে, কোথায় থাকো, কোথায় বাড়ি, আসল বাড়ি কোথায়, তো এগুলো সব জিজ্ঞাসা মিজ্ঞাসা হচ্ছিলো। আর এখানে এরা সবাই মিলে ডিসাইড করছে যে কি অর্ডার করা হবে না হবে। আমার জন্য এখানে স্যুপ অর্ডার করা হয়েছে, আমি আর আমার দিদি কিন্তু স্যুপ খাবো, চিকেন স্যুপ অর্ডার করেছিলাম, এটা শুধুমাত্র আমার আর দিদির জন্য।
আর বাকিদের জন্য আরো অনেক কিছু অর্ডার করা হয়েছে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকের দিনটা রাতটা সত্যি দারুণ কাটলো। আরো কিছু অর্ডার করা হয়েছে, এই যে অনেক সবার জন্য এখানে একটা করে জুস অর্ডার করা হয়েছে, যার যেটা পছন্দ। আমি নিয়েছিলাম এখানে ভার্জিন মজিটো, এই দেখো আমার এটা খেতে ভীষণ ভালো লাগে। বর অর্ডার করেছে এই যে এটা কি অ্যাপেল জুস না কিছু একটা নাম ছিল মনে নেই আমার। আর এই দেখো আমাদের ডিনারে অর্ডার করা হয়েছে দুই রকমের প্রনস কারি আর chicken curry and paratha, naan paratha. Then রাইসটা আজকে আমরা কিন্তু খাইনি, কারণ আমরা picnic করেছিলাম তখন রাইস খেয়েছিলাম, আর তখন আমরা দুপুরবেলাকার লাঞ্চটা না অনেক দেরি করে খেয়েছি। তো রাত্রেবেলা এখানে আমরা সাতটার মধ্যে পৌঁছে গেছিলাম।
Hello guys. আরে তুমি এটা কি?
Tasty.
What are you eating?
Tasty.
Tasty tasty খানা?
Coconut.
Hmm.
Where is your roti?
দি বাবা তোমাকে রুটি।
মা কেমন লাগছে খাবার?
হুম, ওটা
টেস্টি?
ये पोप बहुत मार रहा है तो
আচ্ছা, কি আছে? Prawns ghee roast, prawns fry and chicken sukha with tandoori roti.
Chicken sukha is भर भर के।
হুম হুম হুম
ও দেখো মাসিকে।
Nice,
Nice, very nice.
খেয়ে নিলাম দিদি আমিও, পেট একদম done.
See, he is the most hungry person here. Look like he is enjoying his meal.
The birthday boy.
Which one you like most? Which gravy you like most?
ইয়ে prawns curry, Yes
This prawns, prawns curry. Okay. Rajesh, you, which one you like most?
Hmm this one.
Acha, prawns ghee roast.
Same.
Which one you like?
তিনটের মধ্যে কোনটা বেশি best?
Oh, everyone like prawns only, huh? Chalo.
এই চিকেনের এটাতে মেন তোমার এ আছে না,
টাটা।
Tata? Okay.
চিকেনের এটার মধ্যে মেন এ আছে না তোমার coconut.
Ah.
इसको जलाना कैसे?
हाँ, वो जलाएंगे चलो। Take this.
Birthday to you, happy birthday to you, happy birthday dear Devda, happy birthday to you.
Happy birthday. Happy birthday, dear Dev. Happy birthday to you.
Thank you sir.
তোমার
মেশোকে খাওয়াই দাও, খাইয়ে দাও মেশো।
नहीं नहीं मैं
अभी ठीक है।
আমার চার্জারটা বড় মোবাইল সাইকেল
তোমার এই কার্ডের দাম আছে অনেকটাই, সাড়ে তিনশো না কত টাকা নিয়ে
निकाल दिया मेरा।
Guys bye.
সাড়ে তিনশো টাকা না কত টাকা নিয়ে?
আমার ব্যাগটা এই তো নিচে দাও। ऑटो करना तो पड़ेगा ही ना।
Bye guys.
Bye. ऐसा हम लोगों को छोड़ के चले जाओगे तुम लोग?
फिर भी हम लोग बाद में पहुंचेंगे।
अभी तो नहीं होगा, जा सकते थे ना ट्रिपल ट्रिपल।
बाय। সব কিছু কমপ্লিট, এখন আমরা সবাই বাড়ি যাব। প্রথম ডিসাইড হয়েছিল অটোতে করে যাব, বাট লাস্ট মুহূর্তে আমরা কিন্তু বাইক আর স্কুটি করেই বাড়ি ফিরলাম। তোমাদের সঙ্গে এখন আমি শেয়ার করব দাদাকে আমরা কি গিফট দিয়েছি। দেখ, আমি বাজার থেকে ক্লে কিনে নিয়ে এসেছি, আর এখানে আমার আর আমার মনার কিন্তু মাথায় আইডিয়া এসেছে দাদাকে কিছু গিফট করা যাক। তো তার জন্য কিছু জোগাড় লাগিয়েছি, কিছু বাক্সের আর কি নিয়ে নিয়েছি, আর তার মধ্যেই আমি একটা জিনিস বানাবো। তো এই দেখো এখানে বানানো কিন্তু শুরু করে দিয়েছি। আমার দাদার ভীষণ প্রিয় ফুটবল, তো ওই জন্য আমি এখানে কিন্তু ফুটবল বানাচ্ছি। দেখো আমি অনলাইনে দেখে দেখে কিন্তু এখানে ফুটবলটা বানাচ্ছি, আর সত্যি লাস্ট পর্যন্ত দেখো মানে ফুটবলটা পুরো অরিজিনাল ফুটবল হয়ে যাবে। এই দেখো, তোমরা বলো তোমাদের কেমন লাগলো ফুটবলটা। আর আইডিয়াটাও কিন্তু আমাদের মাথায় এসেছিলো, আমরা ভাবলাম কিছু ইউনিক কিছু করা যাক, যেটা মানে আনএক্সপেক্টেড আর কি দাদার কাছে। তো এইটাই আর কি, ও খুব খুশি হয়েছে। দেন আমার বর এলো অফিস থেকে, ও এসে কিন্তু আমাদেরকে একটু হেল্প করেছে। অ্যান্ড এই আইডিয়াটা কিন্তু আমার বর দিয়েছে যে চলো আমি এঁকে দিই, তুমি তারপরে উপর দিয়ে এরকমভাবে বানাও। তো এই দেখো আমি এখানে বানাচ্ছি, আমার বর প্রথমে ওটা পেন দিয়ে এঁকে দিয়েছে, দেন তার উপরে আমি কিন্তু এইভাবে সাদা বর্ডার দিয়ে দিয়েছি আর কি পুরো লাইনটাতে। তোমরা বলো কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। কিন্তু আমার দাদার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে। আর এখানে সব কিছু আছে, মানে আমার দাদার ফেভারিট সমস্ত কিছু আছে। আমার দাদা পিৎজা ভালোবাসে, চিকেন ভালোবাসে, কফি তো ভীষণ ভালোবাসে। তো সমস্ত কিছু আমি এখানে রাখার দেখো চেষ্টা করেছি। তো এটাই, তো এই গিফটটা পেয়ে কিন্তু আমার দাদা ভীষণ হ্যাপি হয়েছে। আর এগুলো ক্লে দিয়ে বানানো কিন্তু খুবই সোজা, বাজারে ক্লে পাওয়া যায়, এই ক্লে দিয়ে কিন্তু অনেক কিছু বানানো যায়। তো তোমরা বলো তোমাদের কেমন লাগলো। আমার দাদাকে তো গিফট দেওয়ার পর দাদা ভীষণ খুশি হয়েছে, দিদি ভীষণ খুশি হয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। বাই।